খুবই মজার একটা বিষয় শিখবো, এক্সনেসের রিয়েল অ্যাকাউন্টে ডিপোজিট খুব সহজে এবং কোন অ্যাকাউন্টটা ভালো। এক্সনেসে আমরা জানি অনেক প্রকারের অ্যাকাউন্ট থাকে। তো এক্সনেসে যাওয়ার পরে আমাদের অ্যাকাউন্টে ঢুকে আমরা পার্সোনাল এরিয়াতে ক্লিক করব। পার্সোনাল এরিয়াতে ক্লিক করলে আমরা এই অপশনটাতে চলে আসবো। হ্যাঁ, তো এখানে আসার পরে আমরা আমাদের অ্যাকাউন্ট ওপেন করব, রিয়েল অ্যাকাউন্ট। এই যে রিয়েলে ক্লিক দেবো একটা, দেওয়ার পরে এখানে অথবা এখানে যে কোনো এক জায়গায় দিলেই হবে। তো ওপেন নিউ অ্যাকাউন্টে ক্লিক দেবো, দেওয়ার পরেই কিন্তু ঝামেলাটা লাগে এই জায়গায় এসে যে standard account, pro account, raw spread, তারপরে আছে হইলো, একটু জুম আউট করে নিলে দেখা যাইতো ভালো, জিরো standard সেন্ট। এখন এক একজন এক একটা বলে যে এক একটা অ্যাকাউন্ট ভালো, তো যার যেটা ভালো লাগে আর কি। তবে আমি একটা রিয়েল ভিউ আমার চোখ থেকে দেই, আমার মন মতো দিচ্ছি। সেটা হলো যে যারা একদম নতুন ট্রেডার তাদের জন্য কোনটা ভালো। একদম নতুন বাচ্চা ট্রেডার তার জন্য হচ্ছে স্ট্যান্ডার্ড সেন্ড অ্যাকাউন্ট ভালো। আর যদি মনে করে যে আমি কিছু জানি, বেসিক কিছু জানি, কিন্তু মজা পাইতে চাই ট্রেড করে, তাহলে তার জন্য standard account. আর যদি টাকাওয়ালা পিপল হয় এবং মোটামুটি এক্সপিরিয়েন্স আছে, তার জন্য হচ্ছে র স্প্রেড। আমরা একটু চ্যাট জিপিটির হেল্প নেব। হ্যাঁ, চ্যাট জিপিটি থেকে যে আমরা এক্সনেসে অল্প ব্যালেন্স নিয়ে ট্রেড করার জন্য কোন টাইপের অ্যাকাউন্ট ভালো লিখে সার্চ করলাম। চ্যাট জিপি আমাদেরকে বলল যে দুই ধরনের অ্যাকাউন্ট, একটা হলো স্ট্যান্ডার্ড সেন্ড অ্যাকাউন্ট আর একটা হলো standard account. দুইটা অ্যাকাউন্টের মধ্যে পার্থক্য কি? standard account যেটা standard cent account, minimum deposit $1 হলেই হয়, অর্থাৎ আপনি $1 দিয়ে শুরু করতে পারবেন। লট সাইজ হচ্ছে 1 সেন্ট লট, ঝুঁকি কমাতে খুবই সাহায্য করে, অর্থাৎ ঝুঁকি নাই বললেই চলে। মার্জিন রিকোয়ারমেন্ট ছোটো ট্রেডারের জন্য সহজ, ঠিক আছে। আর লিভারেজ হচ্ছে সর্বোচ্চ 1.2, বেটার, এটার ব্যাপার না। আর নতুন ট্রেডারের জন্য ভালো, কারণ ছোট অর্ডার নিয়ে শেখার সুযোগ থাকে, এটা কিন্তু সবচেয়ে বড় একটা উপদেশ। আর standard account যেটা, সেটা হচ্ছে যে মিনিমাম ডিপোজিট $10 বা তার কাছাকাছি করতে হবে, $10-এর উপরে আপনি যা করেন আর কি, মিনিমাম $10। লট সাইজ পাবেন আপনি 0.01 লট এবং মার্জিন রিকোয়ারমেন্ট তুলনামূলক বেশি, তবে মানানসই। আর একটা জিনিস হইল যে লিভারেজ কত, ঠিক আছে, লিভারেজ কত, এইটা হলো মেইন জিনিস। লিভারেজ হচ্ছে এখানেও যা এখানেও তা, তাহলে দুইটা অ্যাকাউন্ট একই রকম উপযোগিতা। অভিজ্ঞ ট্রেডার সাধারণ অ্যাকাউন্টের মতো ট্রেড করতে চায় তাদের জন্য। এখন কথা হলো এইটাতে কি মার্জিন রিকোয়ারমেন্টটা বেশি, আর এটা হলো মার্জিন রিকোয়ারমেন্ট ছোটো ট্রেডারের জন্য সহজ, অর্থাৎ মার্জিন রিকোয়ারমেন্ট খুবই কম। তো আপনি কোন ধরনের অ্যাকাউন্ট ইউজ করবেন এবার আপনাকে বেছে নিতে হবে যে কোনটা আপনি ভালো হবে। যদি আপনি একদম নতুন হন এবং অল্প ঝুঁকি নিয়ে ট্রেড করতে চান তাহলে স্ট্যান্ডার্ড সেন্ড অ্যাকাউন্ট আপনার জন্য ভালো হবে। যদি কিছুটা অভিজ্ঞতা থাকে, আপনি সাধারণ অ্যাকাউন্টের মতো উপভোগ করতে চান, তাহলে আপনি standard account খুলতে পারেন। তো একদম নতুনদের জন্য আমি আপনাদেরকে এখন একটা স্ট্যান্ডার্ড সেন্ড অ্যাকাউন্ট করে দেখাবো। তো স্ট্যান্ডার্ড সেন্ড অ্যাকাউন্ট করবো আমরা, এই যে স্ট্যান্ডার্ড সেন্ড অ্যাকাউন্টে আমরা ক্লিক করে দিলাম, ঠিক আছে। ও আরেকটা জিনিস বলি, স্ট্যান্ডার্ড সেন্ড অ্যাকাউন্টে কিন্তু স্প্রেড আছে 0.30, আর আপনার এই standard অ্যাকাউন্টে কিন্তু এটা আবার 10 কম আছে স্প্রেড। সো আমার কাছে মনে হচ্ছে একই জিনিস, আপনারা যারা একদমই নিউ তারা আপনারা স্ট্যান্ডার্ড সেন্ট অ্যাকাউন্ট করেন, আমি মিনিমাম standard অ্যাকাউন্টটা করে দেখি। standard account, তারপরে উপরে কিন্তু রিয়েলে দেয়া আছে আমাদের, হ্যাঁ। তারপরে আমরা কন্টিনিউতে ক্লিক করে দিলাম। তো এই যে রিয়েলে আবারও ক্লিক করে দিলাম। লিভারেজ কত, 1.1:2। তারপরে কারেন্সি ইউএসডি থাকবে আমার standard account. তো আমি এখানে একটা ডেট দিয়ে দিচ্ছি আজকের, NOV 24 সাল। পাসওয়ার্ড একটা দিয়ে দিচ্ছি আমি, ক্রিয়েট অ্যান অ্যাকাউন্টে ক্লিক করে দিলাম। হ্যাঁ, আমার পাসওয়ার্ডটা আমি সেভ করে রাখলাম। তারপরে যেটা হলো, আমার রিয়েল অ্যাকাউন্ট কিন্তু অলরেডি ক্রিয়েট হয়ে গেছে। এই যে আমাকে একটু ওয়েট করতে বলছে, তো হয়ে যাবে অল্প সময়ের মধ্যে। এবং আমার যে রিয়েল অ্যাকাউন্ট তৈরি হচ্ছে এইটা, এই যে রিয়েল MT5-এ standard account number আমার হচ্ছে এইটা, আর হলো এই যে আমি যে নেমটা দিয়েছি সেটা এটা। এখন এটাতে আমরা ডিপোজিট করব। তো ডিপোজিট করার জন্য আমরা ডিপোজিটে ক্লিক করব। করার পরে এবার আমরা কিসের মাধ্যমে ডিপোজিটটা করব, এখানে binance আছে, ব্যাংক কার্ড আছে, সব ধরনের আছে, ঠিক আছে। তো আমরা binance থেকেই করতে পারি, কেমন? তো আমরা বাইন্যান্সে ক্লিক করি, binance পে। binance পেতে ক্লিক করার পরে আমরা কি করব, এখানে binance পে আমাদের অ্যাকাউন্ট নাম্বার হচ্ছে এইটা, আমরা এই অ্যাকাউন্টটাতে ডিপোজিট করব সেটা দেখাইছে, ঠিক আছে। তারপরে হচ্ছে অ্যামাউন্ট, কত ডলার ডিপোজিট করব আমরা। তো আমরা এখানে সাপোজ আমরা এখানে $70 ডিপোজিট করব। হ্যাঁ, কন্টিনিউ। মিনিমাম $10 ডিপোজিট করা যাবে। হ্যাঁ, তো আমি $70 করে দিচ্ছি, কনফার্ম। ইতিমধ্যে আমাদের বাইন্যান্সেতে ঢুকতে হবে, তো কোনো সমস্যা নেই। আমার ফোনটা দিয়ে স্ক্যান করে নিতে পারলে বেটার হতো, তো ফোনটা অন্য রুমে। তাহলে আমরা একটা কাজ করি, কন্টিনিউ দিয়ে একটু কঠিনভাবেই করি। যা ফোন হাতে থাকলে আপনার ফোনের অ্যাপ থেকে সরাসরি যদি আপনি ইয়ে দেন তাহলেই হয়ে যাবে। তো আমি বাইন্যান্সে eng.forhad@gmail.com, next bird দিলাম, ভেরিফাই করে ওকে। এবার আমার পাসওয়ার্ড, তো আমার পাসওয়ার্ড আমি দিয়ে দিচ্ছি।
আমি একটু ভিডিওটা অফ করে দিচ্ছি।